উনিশশো একাশি সালের সতেরোই মে, তখন দেশ এক অন্ধকারাচ্ছন্ন বাংলাদেশ। স্বাধীনতার সপক্ষের কোনো চিহ্নই যেন আর নেই, দিকহারা একটি দেশ। পঁচাত্তরে বঙ্গবন্ধু সপরিবারে হত্যাকাণ্ডের পরে, তারপরে জাতীয় চার নেতাকে হারিয়ে দেশ তখন দিশেহারা। সেই দেশে আলোকবর্তিকার মতো নামলেন তিনি। একটি ঝড় ঝঞ্ঝায় হারিয়ে যাওয়া তরী যেমন বাতিঘরকে কেন্দ্র করে এগিয়ে চলে সামনে, মুক্তিযুদ্ধের বাংলাদেশ, বঙ্গবন্ধুর দেখা স্বপ্নের সেই সোনার বাংলা খুঁজে পেল আরেকটি বাতিঘর। তিনি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। তাকে ঘিরে আবার সামনে এগিয়ে চলার সংগ্রাম। সেই সংগ্রামে বিজয়ী হয়ে আজ বাংলাদেশের এতটাই ঘুরে দাঁড়ানো। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী তার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আমাদের বিশেষ আয়োজন স্বপ্ন জয়ের বাতিঘর এ অনুষ্ঠানে। আর আজকের অনুষ্ঠানে আমাদের অতিথি যারা, আজকের অনুষ্ঠানে যারা প্যানেলিস্ট, সবাই তরুণ। আমরা জানতে চাই তরুণ প্রজন্মের কাছে তার স্বদেশ প্রত্যাবর্তন কি ধারণাটা নিয়ে এসেছে, কি স্বপ্ন নিয়ে এসেছে। পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের আলোচকদের সাথে। আমার বাঁয়ে আছেন জনাব মোহাম্মদ শাহরিয়ার আলম এমপি, মাননীয় প্রতিমন্ত্রী, পররাষ্ট্র মন্ত্রণালয়। সর্ববাঁয়ে আছেন Suvas Singho Roy, তিনি রাজনৈতিক বিশ্লেষক। এবং আমাদের সাথে কথা বলবার জন্য আমার ডান পাশে আছেন তরুণদের প্রতিনিধি, ছাত্রছাত্রীদের প্রতিনিধি। আমরা তাদের কাছ থেকে শুনব এই স্বদেশ প্রত্যাবর্তন দিবস তাদের কি স্বপ্ন দেখায়। চলুন আমরা কথা বলি প্রথমে আমাদের গেস্টদের সাথে, আমাদের অতিথিদের সাথে, শুনি তাদের কাছে এই স্বদেশ প্রত্যাবর্তন দিবস কি ধারণা নিয়ে এসেছে। প্রথমে আমি আসতে চাই মাননীয় প্রতিমন্ত্রী মহোদয় আপনার কাছে।
স্বপ্ন জয়ের বাতিঘর, এটাই আমাদের নাম আজকে অনুষ্ঠানের।
জি,
আমরা মনে করি আমাদের স্বাধীনতার সপক্ষের যে সোনার বাংলার পথে ফিরে আসার বাতিঘর তিনি। আপনার বক্তব্য?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ বিটিভির দর্শকদের। আপনার আপনি শুরুতেই প্রেক্ষাপট যে ব্যাখ্যা করেছেন, প্রেক্ষাপটটি এরকমই ছিল। আজকে থেকে প্রায় চৌত্রিশ বছর আগে বাংলাদেশ যে অবস্থায় ছিল, বিরাজনীতিকরণ চলছিল, রাজনীতি একেবারে ধুলোয় মিশিয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। সেই সময় থেকে মাত্র এগারো বছর আগে, দশ বছর আগে মহান মুক্তিযুদ্ধের বিনিময়ে যে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, সেই স্বাধীনতার চিহ্ন মুছে ফেলার পরিকল্পনা করা হচ্ছিল। এবং এরকম একটি সময়ে, এবং তারও যে জিনিসটি আমার বোধহয় একটু দর্শকদের উদ্দেশ্যে, বিশেষ করে তরুণ প্রজন্মের উদ্দেশ্যে একটু স্মরণ করিয়ে দেওয়া দরকার, যে তার উনিশশো একাশি থেকে ছ বছর আগে উনিশশো পঁচাত্তরে যিনি ফিরে এসেছিলেন তখন এই আলোকবর্তিকা হয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তার পরিবারকে হত্যা করা হয়েছিল, তখন তিনি বিদেশে অবস্থান করছিলেন। একজন বত্রিশ বছর বয়সের একজন তরুণী বলি সেই সময়, দুই সন্তানের জননী তিনি, তিনি বিদেশের মাটিতে শুনতে পেলেন তার পিতাকে হত্যা করা হয়েছে, জাতির জনককে হত্যা করা হয়েছে, তার মাকে হত্যা করা হয়েছে। যেই ছোট্ট শিশু রাসেলকে নিজে মায়ের মতো করে স্নেহ দিয়ে লালন পালন করেছেন, দশ বছরের শিশু রাসেল, নবপরি দুই ভাই যাদের নবপরিণীতা ভাতৃবধূ, সকলকে হত্যা করা হয়েছে। সেই রকম একটা মানসিক ঝড় তাকে ছয় বছর বয়ে নিয়ে বেড়াতে হয়েছে। এবং ওনাকে যখন শুধু যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের চাপে বা চাওয়ার কারণে উনি ফিরে এসেছেন তা নয়, সমগ্র বাংলাদেশের তৎকালীন প্রায় আট নয় কোটি মানুষ বা দশ কোটির কাছাকাছি মানুষ ভবিষ্যতের দিশা দেখাবে এরকম একটা বাতির অপেক্ষায় ছিলেন। সেই জায়গায় তাকে এত কিছু সাথে যুঝে যুদ্ধ করে তাকে কিন্তু সিদ্ধান্ত নিতে হয়েছে যে তিনি বাংলাদেশে আসবেন। এবং কোন বাংলাদেশে? যে বাংলাদেশে গেলে তাকে মেরে ফেলা হতে পারে, যে বাংলাদেশে তাকে যেমন মাত্র ছ বছর আগে তাকে তার সব পরিবারকে হত্যা করা হয়েছে, জাতির জনককে হত্যা করা হয়েছে, তাকেও হত্যা করা হতে পারে, এবং প্রচেষ্টা পরবর্তীতে হয়েছে। তো এরকম একটা পরিস্থিতিতে মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশে ফিরে এসেছিলেন।
অনেকবার, বহুবার হয়েছে।
এবং তখন যদি তিনি ফিরে না আসতেন, বাংলাদেশ কোথায় যেত আজকে, তার সেই ফিরে আসার চৌত্রিশ বছর পরে আমরা কিন্তু অনুমান করতে পারি। এমনকি এই এই যাত্রাপথে মাননীয় প্রধানমন্ত্রী যতবারই দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, দায়িত্বে যখন ছিলেন না, বিরোধী দলে ছিলেন, তখন বাংলাদেশ যে উল্টো পথে যে গতিতে চলেছে, সেই গতি মিলিয়ে আমরা যদি একটা অঙ্ক কষার চেষ্টা করি, চৌত্রিশ বছরে বাংলাদেশ আর বাংলাদেশ থাকতো না, মানচিত্র থাকতো না, লাল সবুজ থাকতো না, জয় বাংলা থাকতো না। মানুষকে পুঁজি করে, অশিক্ষাকে পুঁজি করে, দারিদ্রতাকে পুঁজি করে যে যে ব্যবসা করার প্রবণতা, যে অপরাজনীতি করার প্রবণতা এখনও দেখতে পাই, এগুলি এত গুণে বৃদ্ধি পেয়ে বাংলাদেশ যে কোথায় যেত, নিশ্চিহ্ন হয়ে যেত সোজা কথায় বলতে গেলে। কিন্তু তারপরেও ফিরে আসার পরে তাকে অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়েছে। উনি ফিরে আসার পরপরই যেসব নির্বাচনে অংশগ্রহণ করেছেন, স্বৈরাচারের অধীনে নির্বাচন, এটা জেনেও যে সেই নির্বাচনে একশো ভাগ কারচুপি হওয়ার সম্ভাবনা আছে, শুধুমাত্র একটা দলকে সংগঠিত করার জন্য। এখানে আরেকটা বিষয় একটু বলে রাখা ভালো যে অবশ্যই ছয় বছর বাতিবিহীন, বাতিঘরবিহীন, লক্ষ্যবিহীন একটি রাজনৈতিক দলও কিন্তু খণ্ড বিখণ্ডিত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। তো সেখানেও আওয়ামী লীগকে শুধু নয়, এবং আওয়ামী লীগের মাধ্যমে বাংলাদেশের গণমানুষের রাজনীতি একটি দলই করেছে, একটি দলই করে এখনও, ভবিষ্যতে কারা আসবেন আমি জানি না, কিন্তু সেই দলের হাল যদি কেউ না ধরেন শক্ত হাতে, তাহলে বাংলাদেশ অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবে না, বাংলাদেশের লক্ষ্যচ্যুত হবে। তো সেই জায়গা থেকে তার সেই ফিরে আসা একটি ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে, কয়েকটি শব্দের মধ্যে দিয়ে, অন্তত আমার সেই ভাষা জ্ঞান নেই সেই সেটাকে প্রপারলি ব্যাখ্যা করার, কিন্তু ফিরে আসার পরে গণতন্ত্রের অগ্রযাত্রা, উনি ফিরে আসলেন। ফিরে আসার পরের সময়টুকু দেখেন, উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, এই আরও কিন্তু তাকে প্রায় বিশটি বছর রাজপথে লড়াই সংগ্রাম করতে হয়েছে।
হুম,
উনি ফিরে আসলেন, তার বয়স যদি বত্রিশ ধরি, তার অভিজ্ঞতার ঝুলিতে ছাত্র রাজনীতি করার সময় করার সময়কার কিছু ঘটনা, তার অভিজ্ঞতা, বঙ্গবন্ধুর কাছ থেকে দেখা, ফজিলাতুন্নেছা মুজিবকে বঙ্গমাতাকে কাছ থেকে দেখা, ভাইদেরকে কাছ থেকে দেখা, উনি অবশ্যই একটা পরিণত বয়সী ছিলেন তখন, কিন্তু তারপরে বিশ বছর যেভাবে তাকে লড়াই সংগ্রাম করতে হয়েছে, সেখানে অন্তর্কলহ মেটাতে যেমন হয়েছে, সেরকম স্বৈরাচারের বুলেট বোমা উপেক্ষা করে তাকে রাজপথে মাটি কামড়ে থাকতে হয়েছে।
ছিল,
নির্বাচন এসে এসছে, প্রহসনের নির্বাচন হয়েছে, যেই গণ আন্দোলনের মধ্যে দিয়ে স্বৈরাচারের পতন হলো উনিশশো একানব্বই সালে, আমরা মনে করলাম স্বাধীনতার সপক্ষের শক্তি রাষ্ট্র ক্ষমতায় আসবে, দায়িত্বপ্রাপ্ত হবে, সেই নির্বাচনেও কারচুপির মধ্যে দিয়ে, মানে একেবারে স্বপ্ন বাস্তবায়নের মুখে এসেও তাকে আবারও হোঁচট খেতে হয়েছে, তাকে অন্ধকারে ঠেলে দেওয়া হয়েছে।
হোঁচট খেতে হয়েছে।
সেই জায়গায় ছিয়ানব্বই আসলো। সেই ছিয়ানব্বইয়ের পরে পাঁচটি বছর প্রথমবার উনিশশো পঁচাত্তরের পরে প্রথমবার বাংলাদেশ আওয়ামী লীগ দীর্ঘ একুশ বছর পরে সরকার পরিচালনা করার অভিজ্ঞতা সেই সময় বেঁচে থাকা মানুষগুলির কারোরই সেরকম ছিল না, বঙ্গবন্ধুর ক্যাবিনেটের সেরকম কেউই আর অবশিষ্ট ছিলেন না।
হুম,
সেই জায়গা থেকে পাঁচটি বছর, সে পাঁচ বছর যেতে না যেতে আবার দু হাজার এক সালের নির্বাচন, নির্বাচনের পরে অক্টোবর মাসে কিভাবে বাংলাদেশ আওয়ামী লীগের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীকে হত্যা, ধর্ষণ, জ্বালাও পোড়াও, এই যে পথ চলা, এটা it's an amazing journey. আমার মনে হয় না বিশ্বে কোনো নেতৃত্ব বা রাষ্ট্রনায়ক এখনও আছেন যাকে এই রকম ঝঞ্ঝা বিক্ষুব্ধ সময় পার হতে হয়েছে, এই দুরূহ পথ পার হতে হয়েছে।
দুরূহ পথ ছিল,
এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শুধু নন, একবার, দুইবার, তিনবারের বর্তমান মেয়াদের তৃতীয়বারের প্রধানমন্ত্রী শুধু নন, উনি এখন সত্যিকার অর্থে একজন বিশ্বনেতা, রাষ্ট্রনায়ক হয়ে উঠেছেন। এই এই পথ চলা
এবং তিনি বাংলাদেশকে ঘুরে দাঁড়িয়ে একটা ভিন্ন মাত্রায় নিয়ে এসেছেন আসলে,
অবশ্যই অবশ্যই এই অর্থনৈতিক বিশ্লেষণগুলিতে গেলাম না, হয়তো অনুষ্ঠানের সামনের অংশগুলিতে হবে, হয়তো পরবর্তী সুযোগ আসবে, কিন্তু সেটাও আনপ্যারালাল।
আনপ্যারালাল। সেটাই,
বাংলাদেশ মুক্তিযুদ্ধ করে যেমন স্বাধীন হয়েছে, বঙ্গবন্ধুর ফিরে আসা দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর যেমন, এই সতেরোই মে কোনো অংশেই কম নয়। স্বাধীন বাংলাদেশ বা স্বাধীন হলো বাংলাদেশ, বঙ্গবন্ধু আসলেন, কিন্তু আবারও বাংলাদেশ পরাধীন হয়ে গেল। বাংলাদেশ আবারও পিছিয়ে পড়ার পথ শুরু করেছিল, পিছিয়ে চলার পথে হাঁটা দিয়েছিল বাংলাদেশ, উল্টো দিকে হাঁটা যাচ্ছিল বাংলাদেশ।
উল্টো দিকে হাঁটছিল।
সেই বাংলাদেশকে আবারও ওই বয়সে ফিরে এসে উনিশশো একাশি সালের সতেরোই মে ফিরে এসে তিনি যে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন স্বাধীনতা বিরোধীদেরকে, এবং নিজের সেরকম পুঁজি আপাত দৃষ্টিতে পুঁজি না থেকেও তিনি যে চ্যালেঞ্জটি, যে মনোবল নিয়ে ফিরে আসলেন, অবশ্যই বাংলাদেশের মানুষ চেয়েছিল বলে উনি ফিরে এসেছিলেন।
মানুষের ভালোবাসাই তার পুঁজি ছিল আসলে, সেটাই
এক্স্যাক্টলি ছিল, সেটা সারফেসড হয়নি, সেটা কাগজে কলমে ছিল না, সেটা ভোটের মাধ্যমে প্রতিফলিত হয়নি, সংসদে প্রতিনিধিত্বের মাধ্যমে প্রতিফলিত হয়নি, কিন্তু মানুষের ভালোবাসা অবশ্যই ছিল বলেই মাননীয় প্রধানমন্ত্রী এসেছিলেন তখন।
সেটাই এবং মানুষের প্রতি তার যে ভালোবাসা, তার ভরসাই হয়তো তার ফিরে আসা।
অবশ্যই অবশ্যই।
আমি একটু রাজনৈতিক বিশ্লেষক Suvas Singho Roy এর কাছে যেতে চাই। আমাদের আজকের পুরো জিনিসটাই, অনুষ্ঠানটাই আসলে আমরা তরুণ প্রজন্মের কাছে তিনি কি স্বপ্নের বাতিঘর হিসেবে প্রতীয়মান হচ্ছেন, এই জিনিসটাই আমরা জানতে চাই, বুঝতে চাই। এখানে আমি আপনাকে একটু জাস্ট ধরিয়ে দেওয়ার জন্য বলছি যে এই তরুণ প্রজন্মই কিন্তু বিপুল ম্যান্ডেট দিয়ে এই জননেত্রীকে কিন্তু তারা প্রধানমন্ত্রী করেছে। তরুণ প্রজন্ম কিন্তু আজ পর্যন্তই তার পাশেই আছে এবং তাদেরকে সাথে নিয়ে, জনগণকে সবাইকে সাথে নিয়ে কিন্তু দেশটিকে, এই বাংলাদেশ কিন্তু আজ তরুণ বাংলাদেশ, মধ্যবয়সী একটি বাংলাদেশ, তাকে কিন্তু তানে উন্নয়নশীল দেশ থেকে তিনি একটি মধ্যম আয়ের দেশের দিকে নিয়ে যাচ্ছেন। তরুণ প্রজন্মের কাছে আপনি কিভাবে তুলে ধরবেন স্বদেশ প্রত্যাবর্তন, এই নেত্রীর স্বদেশ প্রত্যাবর্তন কি মানে নিয়ে এসেছে তাদের জীবনে, এটা কিভাবে তুলে ধরবেন?
উনিশশো একাশি সালে পাঁচই মে নিউজিক পত্রিকায় একটি সাক্ষাৎকার বেরিয়েছিল শেখ হাসিনার, আজকের প্রধানমন্ত্রী। তাকে জিজ্ঞেস করেছিল, বাংলাদেশের অবস্থা এখন এত খারাপ, আপনি এটা জেনেও বাংলাদেশে যাচ্ছেন কেন? তখন শেখ হাসিনা খুব দ্রুত উত্তর দিয়েছিলেন যে আমি ঝুঁকি জেনেই বাংলাদেশে যাচ্ছি, কেন ওই দেশটা আমার, এবং ঝুঁকি নিতে পারি বলেই আমি শেখ মুজিবের কন্যা।
বাহ,
আর আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে আজকে তরুণ প্রজন্মে যারা এখানে উপস্থিত আছে, আমি তাদেরকে বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি, পাবলিক লাইব্রেরি, বাংলা একাডেমির লাইব্রেরি, বহু জায়গায় পুরনো দিনের সব পত্রিকায় আছে। আমার আপনার কথা কিংবা শাহরিয়ার আলমের কথা শুধু বিশ্বাস করার প্রয়োজন নেই। তারা যদি একাশি সালের মে মাসের এক তারিখ থেকে আঠারো উনিশ কুড়ি এই তারিখ পর্যন্ত যদি পত্রিকাগুলো উল্টায়, ইত্তেফাক, দৈনিক বাংলা তখন সরকারি পত্রিকা, সংবাদ, এই পত্রিকাগুলো উল্টালেই বুঝতে পারবে যে কত কঠিন একটি সময়ের মধ্য দিয়ে শেখ হাসিনা বাংলাদেশে এসেছিলেন।
নেতাজি সুভাষ বসু বলতেন যে দেশকে, দেশের কাছ থেকে কিছু পেতে গেলে আমাকে ষোলো আনা দিতে হয়। শেখ হাসিনা হচ্ছে সেই ব্যক্তি যিনি ষোলো আনা দেবার জন্যই বাংলাদেশে এসেছিলেন।
মৃত্যু ভীতি আছে জেনেও।
একেবারে উনি তো ওনাকে জিজ্ঞাসা করেছে, তাকে নিউজ পত্রিকায় জিজ্ঞাসা করেছে আপনি যাচ্ছেন কেন? আমার তরুণ প্রজন্মের সাথে আমি কিছু বিষয়ে আমি যেহেতু এটা নিয়ে আমি অনেক নাড়া নড়াচড়া করেছি, আমি অনেক লেখালেখিও করেছি, আমি এটা নিয়ে দিনের পর দিন লাইব্রেরিতে পড়ে থেকেছি। আমি দেখেছি যে আমি যদি এক কথাই বলি, সেই পরিত্রাণকর্তার নাম হচ্ছে শেখ হাসিনা।
অবশ্যই।
আপনি চিন্তা করতে পারেন উনিশশো একাশি সালের, যেটা শাহরিয়ার আলম খুব স্পষ্ট করে বলেছেন, একাশি সালের সতেরোই মে দিনটা কেমন ছিল,
হুম।
কি ভয়ঙ্কর দিন, যখন তার একদিন আগে পত্রিকায় একটি দৈনিক বাংলায় শিরোনাম হচ্ছে শেখ হাসিনার আগমন প্রতিরোধ কমিটি আপাতত তাদের কর্মসূচি স্থগিত ঘোষণা করেছে। এই যে আজকের যারা জাতীয়তাবাদী রাজনীতি করছেন, যারা অনেক বয়স হয়ে গেছে, তাদের প্রায় সবাই ওই শেখ হাসিনা আগমন প্রতিরোধ কমিটির সদস্য ছিলেন।
প্রতিরোধ কমিটি
কেন প্রতিরোধ কমিটি তাদের কর্মসূচি স্থগিত করেছিল? বাংলাদেশে একটা গণজোয়ার সৃষ্টি হয়েছিল।
তার ফিরে আসা নিয়ে,
এবং আপনি যদি এই তরুণ প্রজন্মরা যদি পত্রিকাগুলো উল্টায়, আঠারো মে পত্রিকা উল্টায়, দেখবে যখন পত্রিকাতে কোনো কিছু লেখা খুব দুরূহ কাজ ছিল। আজকে অনেকেই তথ্য প্রযুক্তি, তথ্যের প্রবাহের কথা, স্বাধীনতার কথা নিয়ে অনেক মানে বাঁকাচোরা কথা বলেন, তখন কিন্তু খুবই কঠিন একটি জায়গা ছিল।
গণমাধ্যমের স্বাধীনতা,
উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্টের বঙ্গবন্ধু মৃত্যুর পর আওয়ামী লীগের প্রেস লিস্ট ছাপানো হতো না,
হুম,
বিজ্ঞাপন দিয়ে দৈনিক সংবাদে প্রথম তাদের সংবাদ ছাপানো হয়েছিল। মানে খুব একটা দুর্বিষহ একটা পরিস্থিতি ছিল। সেই পরিস্থিতিতে যখন মানুষের ভিতরে জাগরণ সৃষ্টি হয়েছিল, বঙ্গবন্ধুর কন্যা ফিরে আসছেন, তখন পুরো ঢাকা শহর, তখন তেজগাঁ বিমানবন্দর ছিল, আজকে তো এই বিমানবন্দর ছিল না। তেজগাঁ বিমানবন্দর থেকে মাত্র অল্প কিছু দূর বত্রিশ নম্বর এই জায়গায় যেতে শেখ হাসিনার গাড়ি কত সময় লেগেছিল? সারাদিন মুষলধারে বৃষ্টি হয়েছিল, একটি মানুষ নড়েনি। আমি এই জন্য বলছি যে অনেকেই আজকে কিন্তু জানবেন না, এই জন্য তরুণ প্রজন্মের কাছে আমার আহ্বান, মানে সঠিক তথ্যটি জানা, কারোর দ্বারা প্রভাবিত হয়ে না,
একটু ইতিহাস চর্চা করা,
একেবারে একেবারে দরকার হলে এই যে আমি নিউজ উইকের পাঁচশো মেয়ের কথা বললাম, আমি পুরোনো দিনের তখনকার পত্রপত্রিকায় যেগুলো রেফারেন্স রয়েছে এগুলো পড়া দরকার।
রেফারেন্স দেওয়া।
আমি এই জন্য বলি যে আজ থেকে চৌত্রিশ বছর আগে তিনি যখন এসেছিলেন তখন যেটা শাহরিয়ার ভাই খুব ভালো করে বলেছেন যে পৃথিবীতে কোনো রাজনৈতিক দলের নেতা, কোনো রাষ্ট্রনায়ক এতটা ঝুঁকিতে কখনো চলেননি, কখনোই।
হুম,
তিনি বারবার মৃত্যুর মুখে গিয়েছেন এবং শুধু একবার না, একাশি সালের সতেরোই মে না, আপনার নিশ্চয়ই মনে আছে, শাহরিয়ার ভাই তো আরও ভালো বলতে পারবেন, উনিশ দুই হাজার সাত সালের সাতই মে যখন ওই সময়কার ইয়াজউদ্দিন, ফখরুদ্দিন, মঈনুদ্দিনের সরকার শেখ হাসিনাকে দেশে আসতে বাধা দিল যে আপনি দেশে আসতে পারবেন না, তখন এই সাতই মেতে, এটা ছিল সতেরোই মে, এটা সাতই মে, সাতই মেতে কিন্তু তাকে আটকে দেওয়া হয়েছিল।
পারবেন না। হ্যাঁ।
কিন্তু তিনি যুদ্ধ করে, তিনি জেনেছেন যে আমি গেলেই গ্রেপ্তার হব, তিনি বুঝেছিলেন যে কোনো মুহূর্তে আমার জীবন সংশয় হতে পারে, এমন একটা পরিস্থিতিতে তিনি কিন্তু বাংলাদেশে প্রবেশ করেছেন যুদ্ধ করে। আপনি দেখেন, নির্মলেন্দু গুণ শেখ হাসিনার সহপাঠী ছিলেন, কবি নির্মলেন্দু গুণ। তিনি তার উপর একটা একটা বই তাকে উৎসর্গ করেছিলেন। সেই বইয়ের একটা কবিতায় আছে যে শেখ হাসিনা আপনার বেদনা আমি জানি, আমি বুঝি।